আর এখানে আমাদের অনেকে ভাই বোন ভাতিজা, এখানে আমার মেয়েও পড়ে, সবাই পড়ে। আমার এই এক চাচাতো বোন মারা গেছে আজকে প্রায় অনেক দিন হয়েছে, অনেক দিন যাবৎ। কিন্তু এর মধ্যে দেখা গেছে যে এইখানে এই কোচিং বাণিজ্য যেটা কোচিং বাণিজ্য, এরা বাধ্যতামূলক করছে এই কোচিং বাণিজ্যটা। কোচিং না করলে এখানে আর পাশ দিত না, পাশ করানো হবে না, ঠিক আছে, বাধ্যতামূলক, এই জন্য কোচিং করতে হবে। আর বাবা মা তো ভয়ে থাকতো যে আমার, সবাই তো সবার সন্তান প্রিয়, ভালো চায় যে আমার সন্তানটা ভালো করুক রেজাল্ট, এই জন্য তারা তারা এই কোচিং কোচিং করাইতো ইচ্ছা করে, ইচ্ছা করে, ঠিক আছে, এই জন্য ইচ্ছা করে এই কোচিং বাণিজ্যটা হয়েছে। আর আর ছুটি হয়েছিল আগে, আর কোচিংয়ের জন্য রয়ে গেছিলো দেখেই আজকে এই দুর্ঘটনাতে সবাই, আমার বোন সহ সবাই এই নিহত হয়েছে। আর এত বড় নূরনবীর একটা প্রতিষ্ঠান, ওনায় কোনো বাবা মারে বাসায় গিয়া একটা সান্ত্বনা পর্যন্ত দেয় নাই। ওনার এত বড় আমাদের সন্তানরা এখানে পড়ে, আমাদের সন্তানদের নিরাপত্তা পরে কে দিবে? আর একটা দুর্ঘটনা করতে পারে। ওনার তো দরকার ছিল আমাদের বাসায় আইসা আমাদের যারা চাচা আছে, এই যারা বাবা মা আছে, তাদেরকে একটা সান্ত্বনা দেওয়া যে যা হয়েছে হয়েছে। হ্যাঁ, আর ওই প্লেন বাহিনী আর এত বছর আগের নষ্ট যে বিমানটা, ওইটা কেন উড়ানো হইলো? এটা তো নূরনবীর দায়িত্ব ছিল বিমান বাহিনীর অ্যাকশন নেওয়া। নূরনবী আমাদের পক্ষ হইয়া ও তো পারতো যে এটা কেন চালানো হইলো আর কেন আমার সন্তানের উপর আজকে আঘাত আসলো, তাই না? সেটাও করে নাই। নূরনবীর অনেক গাফলতি আছে, আছে বিধায় ওনা কিছু বলে নাই। ওনার নিজে কোনো একটা স্বার্থ আছে, নাইলে তো ভালো করে বলতো, বলতো না, তার একটা প্রতিবাদ জানাই তো। তারও তো সন্তান, তার স্কুলের প্রতিষ্ঠান মানে তার সন্তান, আমার সন্তান যেরকম তার তার তো স্কুলটা, তার তো সন্তান, তাই উনি তো একটা প্রতিবাদ জানাইতে পারতো এই বিমান বাহিনীর বিরুদ্ধে, সেটাও সে জানায় নাই, ঠিক আছে। কোনো মা বাবার গিয়ে সান্ত্বনা দেয় নাই এই নূরনবী। আমরা তো এখানে আমাদের সন্তানদের দেই, ওনার স্কুলে পড়াইছি, সবাই যায়, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে নেক্সট একটা দুর্ঘটনা যদি হয় তার তো সে তো আবারও আসবে না। আর সে তো এখন একটা তো জানানো দরকার ছিল যে বাসায় গিয়ে একবারও তো অন্তত যে যা হয়েছে হয়েছে, আমরা আমরা সবাই মিলে গিয়া এটার ব্যবস্থা নিব। আমরা বিচার চাই, আমরা তো সুষ্ঠু তদন্তর মাঝে যে এটা কেন কিভাবে কি হইলো এটার একটা বিচার চাই, প্রতিবাদ চাই আমরা। এই জন্যই আমরা আর্ধ দাবি নিয়ে আজকে নামছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম।